এই ভিডিওর মধ্যে দিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো বলেই এই ভিডিওটা শ্যুট করা। আসলে বর্তমান সময় দাঁড়িয়ে কয়েকটা জিনিস চোখে পড়ল, যার মধ্যে অন্যতম হচ্ছে এই যে ধরুন আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার ভালো দিক খারাপ দিক একাধিক বিষয় বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের মতামত রাখবে। এর মধ্যে একটা অন্যতম জিনিস হচ্ছে, দেখবেন বেশ কিছু বছর ধরে এই ডিস্টেন্স এডুকেশন বা ডিস্টেন্স লার্নিংয়ের একটা কনসেপ্ট বা একটা ভাবনা বেশ সমাজের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। এবং এর অন্যতম কারণ হচ্ছে ছাত্রছাত্রীদের একটা বড় অংশ তারা শুধু ছাত্রছাত্রী হিসেবে থাকছে না, তারা কোনোভাবেই শ্রমিকের কাজ করছে, শ্রমের কাজ করছে। এবার যখন তারা শ্রমের কাজ করছে, স্বাভাবিকভাবেই তারা আর সরাসরি যে আমরা যেটাকে বলি কলেজ এডুকেশন বা জেনারেল এডুকেশন যেটাকে আমরা বলি, যেটা ডিস্টেন্স এডুকেশন নয়, সরাসরি এমনি শিক্ষা যেটা দূরশিক্ষা নয়, সেই সরাসরি শিক্ষার ক্ষেত্রে তাদের পক্ষে সেটা সম্ভব হচ্ছে না। তার কারণ তারা দিনের বেলা কাজ করছে এবং দিনের বেলা কাজ করে তারপরে পড়াশোনার কলেজে যাওয়া এটা সম্ভব নয়, বিশ্ববিদ্যালয়ে যাওয়া। সেক্ষেত্রে একটা বড় অংশের ছাত্রছাত্রী কিন্তু এই ডিস্টেন্স এডুকেশনকে তাদের মেন স্ট্রিম এডুকেশন বা মূল স্রোতের শিক্ষা হিসেবে ধরে নিয়েছে। এবার এটা ভালো কি খারাপ এই নিয়ে অনেক ধরনের কথা উঠবে বা এই ধরনের অনেক কথা হবে, কিন্তু যেটা সবথেকে বড় গুরুত্বপূর্ণ কথা, এই ডিস্টেন্স এডুকেশনের এত বেড়ে যাওয়া বা ডিস্টেন্স এডুকেশনটাই মূলত মেন স্ট্রিম এডুকেশনে পরিণত হওয়ার ফলে আমরা জানতে পারলাম যে সত্যি ছাত্রের এবং শ্রমিকের যে সংজ্ঞা, এই সংজ্ঞার মধ্যে পরিবর্তন এসছে। শ্রমিক মানে যে খালি কারখানায় কাজ করবে এবং তার আর কোনো সোশ্যাল আইডেন্টিটি বা সামাজিক সত্তা থাকবে না, এমনটা নয়। একই ধারে সে ছাত্র, আবার অন্য দিক দিয়ে সে শ্রমিক, এমন সত্তা আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে গত 5-7 বছরে, এবং কোভিড পরবর্তী সময় তো এর পরিমাণ আরও বৃহৎ আকারে বেড়েছে। যদি দেখা যায়, আমি বিভিন্ন স্ট্যাটিস্টিক্স ঘাঁটছিলাম, স্ট্যাটিস্টিক্সের মাধ্যমে দেখা গেল যে 2020-র পরবর্তীকালে 21, 22 বা 23 এই সময় জুড়ে কিন্তু ডিস্টেন্স এডুকেশনের মধ্যে দিয়ে ছাত্রছাত্রীদের সংখ্যা বেড়েছে। আমি আবারও বলছি, ডিস্টেন্স এডুকেশন এটা পজিটিভ না নেগেটিভ এই নিয়ে অনেক ধরনের বিভিন্ন ধরনের বিভিন্ন মতামত থাকতে পারে, কিন্তু দিনের শেষে ডিস্টেন্স এডুকেশনের কারণে কিন্তু ছেলেমেয়েরা আসলে ক্যাম্পাসমুখো হচ্ছে না, ক্লাসরুম মুখো হচ্ছে না। কারণ স্বাভাবিকভাবেই ডিস্টেন্স এডুকেশনের যে সেন্টারগুলো আছে, দু এক জায়গা বাদ দিয়ে অধিকাংশ জায়গাতেই তারা ধরুন কলকাতার ছাত্র কলকাতায় থাকে, সে হয়তো পড়তে যায় পুরুলিয়াতে, বা সে হয়তো পড়তে যায় বাঁকুড়াতে, সে হয়তো পড়তে যায় জলপাইগুড়িতে। এমন কিছু কিছু যে লোকজন আছে যারা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে, সেন্ট্রাল যে ওপেন ইউনিভার্সিটিগুলো আছে সেখানে পড়ে। তারা হয়তো কেউ কেউ অন্য রাজ্যেও ছাত্র হিসেবে তাদের এনরোলমেন্ট রয়েছে এবং তারা খালি পড়াশোনার মধ্যে দিয়ে দেখা গেলে যে দেখা যাবে যে তারা খালি পরীক্ষা দিতে সেই নির্দিষ্ট প্রতিষ্ঠানে বা যেখানে তার সিট পড়ে সেখানে যায়। এবার পড়াশোনার ঘাটতি হচ্ছে কি হচ্ছে না সেটা অন্য বিষয়, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ একজন ছাত্র বা একজন ছাত্রী, মানে যে সাধারণ বা একজন স্টুডেন্ট পড়ুয়ার, তার ক্যাম্পাসের সঙ্গে যে ওঠা বসা হওয়ার কথা, তার যে ক্যাম্পাসটাই আসলে প্রথম বাড়ি হওয়ার কথা, এটা কিন্তু এই পার্টিকুলার ক্ষেত্রে মিসিং হয়ে যাচ্ছে। এবং সবথেকে বড় কথা, ডিস্টেন্স এডুকেশনটা একটা জাস্ট একটা মানে মার্ক, যার মাধ্যমে আমরা এটা বুঝতে পারছি যে আসলে একটা বড় অংশের ছাত্রছাত্রী তারা নিজেদের যে ক্যাম্পাস লাইফ বা যে সোশ্যাল লাইফ, সামাজিক যে জীবন ক্যাম্পাসের মধ্যে, সেই থেকে তারা বঞ্চিত হয়েছে। একদিকে যেমন ক্যাম্পাসগুলো হয়ে গেছে মুক্তাঞ্চল, মুক্ত চিন্তার আঁতুড়ঘর থেকে মুক্তাঞ্চলে রূপান্তরিত হয়েছে বিভিন্ন কারণে, রাজনৈতিক শাসক দল তাদের মদতে ভেতরে যে পরিবেশ পরিস্থিতির অবস্থা আছে, এটা একটা দিক। এর পাশাপাশি ক্যাম্পাস যে আসলে মানুষকে সামাজিকভাবে গড়ে তোলে, সামাজিক দায়িত্ব বৃদ্ধি বা আরও যে বিভিন্নতার কারণে যে একটা হোলসাম ইন্ডিভিজুয়ালে রূপান্তরিত করে একজন সাধারণ ছাত্রকে, সেটা রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে বা অন্যভাবে, সেই বিষয়টাই কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তাই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটা অ্যালার্মিং বিষয় যে আসলে ক্যাম্পাস জীবন থেকে ছেলেমেয়েরা কিন্তু বঞ্চিত হচ্ছে এবং অন্যতম কারণ হচ্ছে এই 21 শতকের পুঁজিবাদের যে রূপ, যেই রূপে আমরা দেখছি যে রাষ্ট্র আপনার আমার দায়িত্ব নিচ্ছে না, স্বাস্থ্য হোক, খাদ্য হোক, বস্ত্র হোক, শিক্ষা হোক, এই সমস্ত জায়গা থেকে রাষ্ট্র কিন্তু হাত গুটিয়ে নিয়েছে বলেই আমাদের যে সময় পড়াশোনা করার কথা আমরা পড়াশোনা থেকে সরে যাচ্ছি। আমাদের যে পয়সা দিয়ে খাবার কেনার কথা, যে নিজেদের জীবন জীবিকা বহন করার কথা, আরও ভালো স্বচ্ছন্দে থাকার কথা, সেই পয়সা দিয়ে আমাদেরকে ওষুধ কিনতে হচ্ছে, চিকিৎসা করতে হচ্ছে। তাই এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিক বলে আমার মনে হয়, বা আমার অনেকেই হয়তো মনে করবে। সে জায়গা থেকে এই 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 পার্টিকুলার যে বিষয় বা এই পার্টিকুলার যে জিনিস, যেখানে আমরা দেখতে পাই যে মানে ক্যাম্পাস লাইফ বা সামাজিক জীবন সে থেকে কম বয়সীরা যে বিচ্ছিন্ন হয়ে পড়ছে, এটা আমাদের বোধহয় রোধ করে আগামী দিনে ক্যাম্পাসময় যে জীবন ছাত্রদের হওয়ার কথা সে পরিস্থিতিতে যাতে ফিরিয়ে আনতে পারি তার উদ্যোগ গ্রহণ করতে হবে, ভাবতে হবে, রূপরেখা তৈরি করতে হবে।